আমাদের মধ্যে এখন রয়েছে ডক্টর।
থাকবেন, আপনারা আসুন এবং আপনাদের জন্য এতগুলি সার্ভিস আজ এখানে দেওয়া হয়েছে, হেলথ সার্ভিস, আপনারা তার সুবিধে গ্রহণ করুন।
আমরা আবারও বলছি, দাঁতের বিশিষ্ট চিকিৎসক রয়েছেন, ডেন্টিস্ট ডক্টর।
ইস্পাত প্রাইভেট লিমিটেডের যে সিএসআর, সামাজিক দায়বদ্ধতার যে তাদের পরিচয়, সেই পরিচয় ওনারা রাখছেন। আজকে এই কাঁথিতে একটা বড় মাপের মেগা স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আমরা সংগঠিত করছি। আমাদের এই আয়োজন করেছে, এই টোটাল ব্যবস্থাপনাটা করেছে, উদ্যোগ গ্রহণ করেছে এখানকারই একটি দোকান, যারা এই টপটেক কোম্পানির ডিলারশিপ করেন, দাস অ্যান্ড কোম্পানি। সেই সঙ্গে আমরা ফেয়ারফিল্ড এক্সিলেন্স পরিবার আর গোটা আয়োজনে আছি এবং এই স্বাস্থ্য পরিষেবা আপনারা যে দেখছেন সেটা প্রদান করছেন লায়ন্স ক্লাব অফ কন্টাই আগামী। এই তিনজনের যৌথ প্রচেষ্টায় আজকে আমরা এখানে একটা মেগা স্বাস্থ্য শিবির সম্পন্ন করছি। সেই সঙ্গে এখানে উপস্থিত আছে ভোলানাথ আই হসপিটাল, কাঁথির একটি স্বনামধন্য চক্ষু হাসপাতাল, তারা উপস্থিত থেকে চোখের পরীক্ষা করছে এবং মেদিনীপুর স্ক্যান সেন্টার প্রাইভেট লিমিটেড, তারাও মানুষের ইসিজি তারা করে দিচ্ছে। এই টোটাল যে স্বাস্থ্য পরিষেবাটা এখানে মানুষ পাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। এবং আমরা কেন এটা করলাম, এর কারণ হচ্ছে আমরা এখনও মনে করি যে আমাদের দেশের বহু মানুষ এখনও স্বাস্থ্য পরিষেবায় ঠিকমতো পান না, সরকারি স্বাস্থ্য পরিষেবায়ও প্রচুর অপ্রতুলতা আছে। তাই আমরা বিভিন্ন সময়ে এই শিবিরগুলো সংগঠিত করে থাকি। আজকে এই শিবিরে এখন পর্যন্ত প্রায় পঁচাত্তর জন মানুষ পরিষেবা গ্রহণ করেছেন, আরও কিছু মানুষ নাম লিখিয়েছেন, আপনারা দেখতে পাবেন আরও মানুষজন আসছেন। এখানে একটা সমস্ত কিছু কম্প্যাক্টভাবে মানুষজন পাচ্ছে। আশা করি আমাদের এই কর্মসূচি আগামী দিনে আরও সুন্দর হবে, আরও নতুন নতুন জায়গায় আমরা কর্মসূচি করে মানুষকে এই পরিষেবা পৌঁছে দিতে পারব। আপনার নাম? তেহরান হোসেন, সভাপতি, ফেয়ারফিল্ড এক্সিলেন্স।
যে স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা শিবিরের উদ্যোগ নেওয়া হয়েছে, এটা টেক নির্মাণ ইস্পাত প্রাইভেট লিমিটেডের সহযোগিতায়, ফেয়ারফিল্ড এক্সিলেন্সের ব্যবস্থাপনায় এবং স্বাস্থ্য পরিষেবা আছেন লায়ন্স ক্লাব অফ কন্টাই আগামী এবং সর্বোপরি অনুষ্ঠানটা যে উদ্যোগ দাস অ্যান্ড দাস অ্যান্ড কোম্পানির উদ্যোগে সেই স্বাস্থ্য শিবির, যেটা সকাল দশটা থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত প্রায় সত্তর জন মানুষ নাম লিখিয়েছেন।
তো লায়ন্স ক্লাব অফ কন্টাইয়ের যে স্বাস্থ্য পরিষেবাগুলো আগা- আজকে যেগুলো দেওয়া হচ্ছে বিনামূল্যে, সে তার মধ্যে blood sugar, blood pressure, blood group test, দন্ত পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং সাধন পরীক্ষা এবং সর্বোপরি ইসিজিরও সুবিধা আছে এখানে। আর আহ, সকাল থেকে আমাদের প্রচুর ডিগনিটারিসরা এসছেন, তাদের আহ, উপস্থিতি আমাদেরকে যথেষ্ট উৎসাহ হয়েছে এবং লোকাল যে আহ, মানুষজন, প্রচুর মানুষজন এসছেন। আমরা খুবই আহ, গর্বিত এটাকে নিয়ে এবং আহ, খুব সর্বাঙ্গীন সফল কামনা হবে এটা সেই উল্টোপাল্টা হয়ে গেছে।
আপনার নাম?
আমি রঘুমণি চ্যাটার্জি, আমি টেক নির্মাণ ইস্পাত প্রাইভেট লিমিটেড সামাজিক দায়বদ্ধতা বিভাগের একজন কর্মী।